আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব আরও দুই হাসপাতালে হামলার হুমকি ইসরায়েলের। জানিয়ে দিব বিদায় বেলায় ইরানে হামলার খায়েশ বাইডেনের। এরপর রয়েছে সিরিয়ায় ইরানের জায়গা দখল করছে সৌদি আরব। সর্বশেষ থাকছে ইয়েমেন থেকে ফের ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলি বাহিনী গাজার দুটি হাসপাতালে হামলার হুমকি দিয়েছে। তারা সেখান থেকে রোগী ও চিকিৎসকদের অবিলম্বে সরে যাওয়ার নির্দেশ জারি করেছে। ওই দুটি হাসপাতালের অনেকেই এসেছেন ধ্বংসপ্রাপ্ত কামাল আদওয়ান হাসপাতাল থেকে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি বাহিনীর আক্রমণের হুমকিতে রয়েছে উত্তর গাজার সবচেয়ে জটিল দুটি হাসপাতাল। সেখান থেকে অবিলম্বে কর্মী ও রোগীদের সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে তারা। অথচ জাতিসংঘ অবরুদ্ধ অঞ্চলে চিকিৎসা সুবিধার ওপর হামলা বন্ধ করার জন্য ইসরায়েলকে অনুরোধ করেছে। কিন্তু পরিস্থিতি বলছে ইসরায়েল সে অনুরোধ এবারও রাখবে না। শুক্রবার ইসরায়েলি সৈন্যরা বেইত লাহিয়ার ইন্দোনেশিয়ান হাসপাতাল ঘেরাও করে, যেখানে অনেক বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয় নিয়েছে। মধ্য গাজার দেইর এলবালাহ থেকে সংবাদ সংগ্রহ করা আল জাজিরার হানি মাহমুদের মতে, জাবালিয়ার আলাউদা হাসপাতালেরও একই পরিস্থিতি। সেখানেও একটি পৃথক স্থানান্তর আদেশ জারি করা হয়েছে। গত সপ্তাহে কামাল আদওয়ান হাসপাতালে হামলা চালায় ইসরায়েল। তারা সেটি প্রায় ধ্বংসস্তূপে পরিণত করেছে। ইসরায়েলি বাহিনীর বারবার আক্রমণের মধ্যে গাজা উপত্যকায় স্বাস্থ্যসেবা ধ্বংসের দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে। এদিকে ওই দুটি হাসপাতালে হামলা নতুন কিছু হবে না, কারণ 2023 সালের অক্টোবরে যুদ্ধ শুরুর পর থেকে বারবার ইসরায়েলি হামলার কারণে ইন্দোনেশিয়ান এবং আলাদা হাসপাতাল উভয়ই ক্ষতিগ্রস্ত হয়েছে। সাংবাদিক মাহমুদ বলেন, যারা দুই হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন বা আশ্রয় চেয়েছেন তাদের অনেকেই বিধ্বস্ত কামাল আদওয়ান হাসপাতাল থেকে এসেছেন। আমরা খুব সংকটাপন্ন লোকদের বিষয়ে কথা বলছি। তাদের চিকিৎসা দরকার, আধুনিক সরঞ্জাম দরকার, এখনই তাদের কোথাও রাখা জরুরি। তাদের মধ্যে অনেকেই গুরুতর আহত। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাব সত্ত্বেও ইসরায়েলি সেনাবাহিনী গণহত্যা অব্যাহত রেখেছে। 2023 সালের 7ই অক্টোবর হামাসের হামলার পর শুরু হওয়া যুদ্ধে ফিলিস্তিনি নিহতের সংখ্যা ছাড়াল 45,600, যাদের বেশিরভাগ নারী ও শিশু। যদিও ইসরায়েল দাবি করে আসছে হামাসের সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করে অভিযান চলছে, এতে হামাস যোদ্ধারা নিহত হচ্ছেন। যোদ্ধারা বেসামরিক লোকদের মধ্যে অবস্থান করায় বা তাদের মানব ঢাল হিসেবে ব্যবহার করায় হতাহতের সংখ্যা বাড়ছে।
ইরানের পরমাণু কর্মসূচিকে বড় হুমকি হিসেবে দেখে পশ্চিমা গোষ্ঠী, তাই তেহরানের ওপর নিষেধাজ্ঞা সহ নানাভাবে ইরানকে চেপে ধরে রেখেছে তারা। আর এখানে আরেক কদম এগিয়ে ইসরায়েল। ইরানের পরমাণু স্থাপনায় বারবার হামলার হুমকি দিয়ে আসছেন নেতানিয়াহু। তবে অভিভাবক যুক্তরাষ্ট্রের সম্মতি না পেয়ে এগোতে পারেননি তিনি। ওয়াশিংটন এতদিন ইরানের পরমাণু স্থাপনায় হামলার চিন্তা না করলেও এবার সেই পরিকল্পনাই করছেন বিদায়ী প্রেসিডেন্ট বাইডেন। শুধু পরিকল্পনাই নয়, প্রস্তুতিও নিতে শুরু করেছেন তিনি। এক প্রতিবেদনে এমনটাই দাবি করেছে মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের পরমাণু স্থাপনায় হামলা করলে তেহরানের প্রতিক্রিয়া কি হতে পারে, মূলত তা নিয়েই প্রেসিডেন্ট বাইডেন প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। বাইডেন মনে করছেন, ইরান খুব সম্ভবত পরমাণু অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে রয়েছে, তাই ইরান এই ভয়াবহ অস্ত্র হাতে পাওয়ার আগেই তেহরানের পরমাণু স্থাপনায় হামলা করতে চাইছেন তিনি। এদিকে মার্কিন হামলায় ইরানের শীর্ষ সামরিক কমান্ডার কাসেম সোলাইমানির হত্যার পঞ্চম বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক স্মরণসভায় যুক্তরাষ্ট্রকে পরাজিত করার হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। 2020 সালের 3 জানুয়ারি বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরে মার্কিন ড্রোন হামলায় নিহত হন ইরানের বিপ্লবী গার্ডের প্রধান কাসেম সোলাইমানি এবং ইরাকি মিলিশিয়া নেতা আবু মাহদি আল মুহান্দিস। এই হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ হিসেবে আখ্যা দিয়েছে ইরান। তেহরানে আয়োজিত এক সমাবেশে যুক্তরাষ্ট্রের নীতির তীব্র সমালোচনা করে তাদের শোষণমূলক আচরণের বিরোধিতা করেন পেজেশকিয়ান। এছাড়া তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র বিশ্বের দুর্বল দেশগুলোকে নির্বিশেষে শোষণ করে নিজেদের আধিপত্য বজায় রেখেছে। তিনি মার্কিনীদের পরাজিত করারও হুঁশিয়ারি দিয়েছেন। ইরানের প্রেসিডেন্টের হুঁশিয়ারির মুখে এরই মধ্যে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের নিয়ে বৈঠক করেছেন president Joe Biden. White House জানিয়েছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান প্রেসিডেন্ট বাইডেনকে বিভিন্ন পরিকল্পনার কথা জানালেও বৈঠকে এখনও পর্যন্ত ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার কোনো অনুমোদন দেওয়া হয়নি। তবে এরই মধ্যে ইরানের পরমাণু স্থাপনায় হামলার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র বলে দাবি অ্যাক্সিওসের। সিরিয়ায় বাশার আসাদ বিরোধী আন্দোলন শুরু হয় 2011 সালে। সে সময় আন্দোলনকারীদের পক্ষ নিয়েছিল সৌদি আরব, আর মধ্যপ্রাচ্যের আরেক পরাশক্তি ইরানের অবস্থান ছিল সম্পূর্ণ বিপরীতমুখী। বাশার আল আসাদকে সিরিয়ার ক্ষমতায় টিকিয়ে রাখতে বদ্ধপরিকর ছিল তেহরান, আর তাই রাশিয়ার সঙ্গে মিলে বাশার আল আসাদের পাশে দাঁড়িয়েছিলেন খামেনি। এক যুগেরও বেশি সময় ধরে চলা গৃহযুদ্ধের পর অবশেষে পতন হয়েছে বাশার আসাদ সরকারের। বিদ্রোহীদের কাছে হেরে দেশ ছেড়ে পালিয়ে গেছেন স্বৈরশাসক আসাদ। আর আসাদের পতনের সঙ্গে সঙ্গে দামেস্ক থেকে হাত গোটাতে হয়েছে রাশিয়া ও ইরানকে। সিরিয়ার পরিবর্তিত পরিস্থিতিতে ইরানের সে জায়গা এখন দখলে নিচ্ছে সৌদি আরবি। গেল ৮ ডিসেম্বর বাশার আসাদ সরকারের পতন ও পলায়নের পর রিয়াদ দামেস্কের সম্পর্কে ফের নতুন বাতাস বইতে শুরু করেছে। এরই ধারাবাহিকতায় বিদ্রোহীদের নিয়োগ পাওয়া নতুন পররাষ্ট্রমন্ত্রী আসাদ হাসান আল-শিবানী নিজের প্রথম সফরে সৌদিকে বেছে নিয়েছেন। দীর্ঘ এক দশক ধরে সিরিয়াকে আরব লীগের বাইরে ছুড়ে ফেলা হয়েছিল।
পরে অবশ্য সৌদি সিরিয়ার সম্পর্কের বরফ কিছুটা গলে। তখন আরব লীগে আবারও ঠাঁই হয় সিরিয়ার। তবে দুই দেশের সম্পর্ক সেভাবে এগোয়নি। এখন নতুন সরকার সিরিয়ার ক্ষমতায় আসায় ধারণা করা হচ্ছে দামেস্ক হবে সৌদি আরবের অন্যতম অগ্রাধিকার। সিরিয়ায় নতুন সরকারের পররাষ্ট্রমন্ত্রী আল শিবানীকে সৌদি যেতে আমন্ত্রণ জানান তার সৌদি সমকক্ষ প্রিন্স ফয়সাল বিন ফারহান। সৌদির সঙ্গে সিরিয়া কৌশলগত সম্পর্ক স্থাপন করতে চায় বলেও সোমবার এক টুইট বার্তায় জানিয়েছেন আল শিবানী। চলতি মাসের শুরুর দিকে সৌদি আরবের রয়্যাল কোর্টের একজন উপদেষ্টার নেতৃত্বে একটি প্রতিনিধি দল সিরিয়ার বিদ্রোহীদের নেতা আহমেদ আল-শারার সঙ্গে সাক্ষাৎ করে। এরপর দুই দেশের সম্পর্কে ব্যাপক উন্নতির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ইয়েমেন থেকে ফের ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। ধারণা করা হচ্ছে হুথি বিদ্রোহীরাই এ হামলা করেছে। মঙ্গলবার ৩১ ডিসেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে ইসরায়েলি সেনাবাহিনীর বরাতে তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, তারা ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে আটকে দিয়েছে। একটি সামরিক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে বেনিয়ামিন নেতানিয়াহুর বাহিনী। বিবৃতিতে বলা হয়েছে, দেশটির কেন্দ্রে সতর্কতা সাইরেন বেজে ওঠে, সক্রিয় হয়ে ওঠে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ক্ষেপণাস্ত্রটি শনাক্ত করে আকাশেই ধ্বংস করে। দাবি অনুযায়ী ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশের আগেই ভূপাতিত করা হয়। তবে ধ্বংস হওয়া ক্ষেপণাস্ত্রের টুকরো বাসিন্দাদের ও পড়ার ভয়ে সতর্কতা জারি করা হয়। এ সময় লোকজন নিরাপদ স্থানে সরে যান। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা এর আগে বলেছিল, তারা ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দর এবং অধিকৃত পূর্ব জেরুজালেমের দক্ষিণে একটি পাওয়ার স্টেশন লক্ষ্য করে দুটি সামরিক অভিযান চালিয়েছে। তবে তাতে কি পরিমাণ ক্ষতি হয়েছে তা স্পষ্ট করে জানাতে পারেনি হুথি বাহিনী। প্রসঙ্গত, ইয়েমেনের হামলায় দিশাহারা হয়ে পড়েছে ইসরায়েল। দেশটিতে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে বিদ্রোহী গোষ্ঠী হুথি। ২৬ ডিসেম্বরও আবারও ইসরায়েলে হামলা চালিয়েছে তারা। ইসরায়েলি সেনাবাহিনী তখন জানিয়েছে, আকাশসীমায় প্রবেশের আগেই ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করা হয়েছে। এর আগে হুথিরা জানায়, সানা আন্তর্জাতিক বিমানবন্দর, হোদেইদাহ বন্দর এবং তেলের অবকাঠামোসহ বিভিন্ন জায়গায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত ৬ জন নিহত হয়েছেন। এ ঘটনার প্রতিক্রিয়ায় দেশটিতে হামলা জোরদারের ঘোষণা দেয় তারা।